আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মনটা খুবই খারাপ, তো একটু কথা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। ধর্ষণের ব্যাপারটা একটু কথা বলবো। যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, না পারলে সমস্যা নেই। আমার জন্য বলতে বলতেছি না, আমার লাভের জন্য। হয়তো কর্তৃপক্ষের কাছে ভিডিওটা গেলে হয়তো তারা চিন্তা ভাবনা করবে, আর নাও করতে পারে, বাদ দেন। যেমন এমন একটা দেশে আমরা বাস করি, এমন একটা দেশে যেই দেশে ধর্ষণ হলে ধর্ষণের কোনো সাজা হয় না। আমি আমার জীবনে দেখি নাই যে ধর্ষণ করছে, যে ধর্ষণের একটা মৃত্যুদণ্ড হয়েছে। আপনারা দেখছেন কি না একটু জানাবেন কমেন্টে। এমন একটা দেশে বাস করি ভাই, খুবই দুঃখজনক। এখন একটা বাচ্চা, এখন বর্তমানের মনে করেন দোষ করছে একজন, আপনার একটা মেয়ে আছে, ছোট বাচ্চা আছে, হয়তো কেউ একটা বড় মানুষের কাছে রাইখা, একটা পুরুষ মানুষের কাছে রাইখা আপনি একটা বাইরে যাইবেন, সেই গ্যারান্টি নাই, আপনার ভিতরে ঠক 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 করতে থাকবে। অনিশ্চিত। মানুষকে আমরা আর বিশ্বাস করতে পারবো না। মানুষ এখন, মানুষ সব মানুষ না, কিছু কিছু মানুষ কুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে। একটা কুকুর কিন্তু, একটা কুকুর, বড় কুকুর কিন্তু একটা বাচ্চা কুকুরের সাথে কিন্তু মেলামেশা করে না, তার উপযুক্ত কুকুরের সাথে কিন্তু একটা কুকুর মেলামেশা করে। তা আমরা এমন একটা জাতি, এমন একটা মানুষ আল্লাহ পাক আমাদের আশরাফুল মাখলুকাত হিসাবে একবারে মার্ক কইরা আমাদের দেশে দুনিয়াতে সৃষ্টি করছে, দুনিয়াতে পাঠাইছে, আর আমাদের কাজ কুকুরের চাইতেও খারাপ। এই দেশে কোনো সাজা নাই, এই দেশে ধর্ষণের কোনো সাজা নাই। সে কোনো কোনো না কোনো কোনো ফাঁক ফুঁক দিয়া সে আবার বের হয়ে যাবে। তো এরকম আইন কানুন করা উচিত ধর্ষণের, এমন একটা আইন করা উচিত বাংলাদেশে যে ধর্ষণ করার আগে সে চিন্তা করবে, আমি তো আর বাঁচবো না, আমি তো আর বাঁচবো না, আমি সৌদি আরবে থাকি, সৌদি আরবের আইন কানুন হচ্ছে কি জানেন? ওরে বাপ রে বাপ, কী বলবো। আবার বাচ্চা, বড় একটা মেয়ে, উপযুক্ত মেয়ে, বিয়ে শাদী হয় নাই, তার সাথে যদি যৌন মিলন করেন তাহলে তো আপনার গলা কাটবে। আর একটা বাচ্চা মেয়ে, এরকম এই দেশে একটা সিস্টেম আছে, একটা বাচ্চা মেয়ে যদি রাস্তাতে যায়, আপনি একটা সৌদি, সে সৌদির বাচ্চা, আমরা তো ভুলেও না, আমরা তো আজনবী, আমাদের কোনো গ্যারান্টি নাই। তো একটা সৌদিও একটা সৌদি মেয়ে বাচ্চার গায়ে যে আমরা বলি না, আদর করি না, আসেন, আসো আসো বাবু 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 আসো আসো আম্মু আসো, এই জিনিস করতে পারবে না। আর যদি করেন, ওই বাচ্চাটা যদি যায় তার বাপের কাছে বিচার দেয়, তাহলে আপনি কিছুই করেন নাই, তারপর আপনার রক্ষা নাই। আর এই কাজ করবেন, এই কাজ করলে তো কোনো কথাই নাই, আপনারা নিয়ে বিসমিল্লাহ কইয়া জব কইরা দিব, যাইব ছোট মাথা কাটবো বড় মাথা।
কোন দেশে বসবাস করি, এই দেশের আইন কানুন যে কবে ঠিক হবে আমি জানি না। এখন তো কীরকম আমি জানি না বাংলাদেশের আইন কানুনের অবস্থা, কিন্তু এইরকম যেই রাজাই আসুক, আমরা রাজা চাই, রাজা ছাড়া তো দেশ চলে না। রাজা চাই, যেই রাজাই আসুক, একটা আমরা ভালো একটা দেশ চাই। এরকম একটা আইন কানুন করেন ধর্ষণের, যে ধর্ষণ করার আগে চিন্তা করে আমি তো আর বাঁচবো না, আমি তো আর বাঁচবো না। কোন দেশে আমরা বসবাস, এই টেনশন আমার আমার জীবন আমি দেখি নাই যে ধর্ষণের মামলায় কোনো সাজা হয়েছে, আমি দেখি নাই। আমার জীবনের একটা ঘটনা বলি, আজ থেকে দশ বছর আগে, আমার ভিডিওটা শুনবেন, আমার কথাগুলি শুনবেন। দশ বছর আগে আমি একটা গ্রামের বাড়িতে হুমাপতি ডাক্তারের দোকানে গেছিলাম। হুমাপতি বোঝেন তো, হুমাপতি দোকানে আমার বাচ্চার জন্য গেছিলাম। বাচ্চার ঠান্ডা লাগছে, ওই হুমাপতি খুবই ভালো, তো আমার ছেলেটার জন্য গেছিলাম। তো ওইখানে বৈশা রইছি আমি, আমার ম্যাডাম কথা বলতেছে। তো ওইখানে একটা বাচ্চা মেয়ে মা নিয়ে আসছে, বাচ্চা মেয়ে, গ্রামের বাচ্চা মেয়ে, কত আট নয় বছর হবে, তো নিয়ে আসছে। পরে ওই মেয়েটারে শুনলাম ধর্ষণ করছে ওই এলাকার গণ্যমান গণ্যমান্য ব্যক্তিরা, যাদের আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে, আমার নিজের চোখে। তা আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি পুলিশের কাছে যান নাই? ভাই গেছি, কোনো কাজ হইব না, তারা অনেক পয়সাওয়ালা। আজ থেকে দশ বছর আগে। তা আমি নিজের চোখে এটাই আপনাদের মাঝে প্রকাশ করলাম। তো এরকম একটা আইন কানুন করেন বাংলাদেশের ভাই, আমরা কোনো একটা বাচ্চা মেয়ের কোনো জায়গায় দিয়া আমরা নিরাপদ না। ও আমার বাংলাদেশের কর্তৃপক্ষ, এই জিনিসটা তোমরা একটু খেয়াল করো। এই ধর্ষণের হাত থেকে আমাদের ছোট বাচ্চা মাদের, এই ছোট্ট বাচ্চা মাদের এই আইন কানুনের ধারা একটু বাঁচাও, যারা হতে ওরা শান্তি মতো রাস্তা দিয়ে একা একা হলেও হাঁটতে হাঁটতে পারে। এইটাই, আমি আর কিছু বলবো না। এই দেশে এই বিচার হবে কি না জানি না, তো পারলে ভিডিওটা আপনারা শুনবেন এবং পারলে শেয়ার করবেন, না পারলে নাই। ওকে গাইস, মনটা খুবই খারাপ। এটা দশ বছর আগেও ছিল না, এখন দুই হাজার পঁচিশে হবে কি না জানি না। মৃত্যুর আগে এরকম একটা আইন কানুন দেখে এই দুনিয়ার থেকে বিদায় নিতে চাই, যে এই আইন কানুনটা আমি আবারও বলছি, দর্শন করার আগে যাতে চিন্তা করে আমি কি বাঁচবো, এইটা হইলেই চলবো, আর কিছু না। আর নয়তো না মাইরা ওই যেই জায়গাটা দিয়া, যেই জন্য জায়গাটা দিয়া আপনি ধর্ষণ করছেন, ওই জায়গাটায় একটা পাঁচ কেজির পাথর ঝুলাই দেন, পাঁচ কেজি রশিদে বাইন্দা পাঁচ কেজি পাথর ঝুলাই দেন, আর কিছু লাগবে না। এইটাই। ওকে গাইস, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।